Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা দেখাবো কম্পিউটারের তিনটি গুরুত্বপূর্ণ টিপস এন্ড ট্রিক্স। যদি ভিডিওটি আপনি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি কিন্তু আজকে কম্পিউটারের নতুন কিছু শিখে সবাইকে চমকে দিতে পারবেন। তাহলে চলুন ভিডিওটি আমরা শুরু করি। তিনটি টিপসের প্রথম টিপসটি হচ্ছে ফাইল এনক্রিপশন অপশন। এটা হলো যে কোনো ফাইলকে আমরা কম্পিউটারে লক করে রাখতে পারি, যাতে আপনার অনুমতি ছাড়া এই ফাইলে কেউ প্রবেশ করতে না পারেন। তো কিভাবে আপনি আপনার কম্পিউটারের ফাইলগুলোকে লক করে রাখবেন চলুন সেটা দেখে নেই। সেটা হতে পারে ওয়ার্ড ফাইল, হতে পারে এক্সেল ফাইল, হতে পারে আপনার পাওয়ার পয়েন্ট ফাইল। তো লক করে রাখার জন্য ধরেন আমি এখান থেকে এই ওয়ার্ড ফাইলটি লক করে রাখবো। এই ওয়ার্ড ফাইলটি লক করে রাখলে আমি এটাতে ডাবল ক্লিক করে এটা ওপেন করে দিব। ওপেন করে দিয়ে দেওয়ার পর এটা ওপেন হবে। ওপেন হওয়ার পর এখন যদি এই ফাইলটি আপনি প্রথম অবস্থায় তৈরি করে থাকেন এবং প্রথম অবস্থায় সেভ করতে চাচ্ছেন এবং সেই অবস্থায় আপনি এটাতে একটা পাসওয়ার্ড সেট করতে চাচ্ছেন, তখন আপনি এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই সেভে ক্লিক করলেই কিন্তু আপনি ওই অপশনটা পেয়ে যাবেন। কিন্তু আপনি আপনার কম্পিউটারে রাখা ফাইলকে আপনি যদি এখন পাসওয়ার্ড দিতে চান তাহলে আপনাকে সেভ অ্যাজ এ ক্লিক করতে হবে। তো সেভ অ্যাজ এ ক্লিক করার পর আপনাকে নিয়ে আসবে এই অপশনটিতে। এই অপশনটিতে আসার পর এখানে দেখেন ক্যান্সেল সেভ, এই সেভে ক্লিক করলে কিন্তু সেভ হবে। সেভের পাশেই দেখেন একটি অপশন রয়েছে টুলস। তো এই টুলসে একটি ক্লিক করে দিবেন। টুলসে একটি ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন দেখেন জেনারেল অপশন, এই জেনারেল অপশনে একটি ক্লিক করে দিবেন। জেনারেল অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনার এখানে এই যে দেখেন পাসওয়ার্ড টু ওপেন, আপনাকে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিতে বলেছে। তো আমি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি one two three four five six দিয়ে দিলাম। দিয়ে দেন আপনি এখন কি করবেন, এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন আপনাকে আবার কনফার্ম করতে হবে এই পাসওয়ার্ডটি। তো আমি এখন কনফার্ম করছি আবার one two three four five six এটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখন দেখেন চমক, ওকেতে ক্লিক করার পর এখন এই যে সেভ অপশন রয়েছে, এখন এই সেভে ক্লিক করে দেন। সেভে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আমার এটা কিন্তু এখন পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন যদি আমি এই ফাইলটি এখান থেকে কেটে দিই, কেটে দিয়ে দেখেন এটাতে আমি লক করেছি। এখন যদি আমি এটাতে ডাবল ক্লিক করি, ডাবল ক্লিক করে ওপেন হওয়ার জন্য এখন কিন্তু দেখেন এটা এই যে ওপেন হলো, হলো না, কিন্তু এখন কিন্তু আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এখন এখানে পাসওয়ার্ড যদি আমি দিয়ে দিই, দেখেন one two three four five six password দিয়ে দিলাম, দিয়ে ওকেতে ক্লিক করে দিলাম। এই যে দেখেন এখন ওপেন হয়ে গেছে। এখন আমি যতবারই এই ফাইলটি ওপেন করতে যাব ততবারই আমার কাছে পাসওয়ার্ড চাইবে। এখন আমরা দেখব পাসওয়ার্ড যদি আপনি না দিতে চান বা এখন পাসওয়ার্ডটি আপনি এখান থেকে তুলে দিতে চান তাহলে আপনি কি করবেন। তুলে দেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এটাকে ওপেন করতে হবে। আমি রাইট বাটন ক্লিক করলাম, ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর এখন এখানে আমি পাসওয়ার্ড আবার দিয়ে দিব, দিয়ে দেন এটাকে আমি ওপেন করে নিব। ওপেন করে নিয়ে নেওয়ার পর এখন আমি আবার এখানে ক্লিক করব, সেভ অপশনে সেভ এজ এ যাব। সেভ এজ এ যাওয়ার পর আবার আমাকে ওই অপশনটাতে নিয়ে আসবে। এখন এই টুলসে ক্লিক করব, জেনারেল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে পাসওয়ার্ডটি আমি রিমুভ করে দিব, এটা কেটে দিব। কেটে দিয়ে দেন এখান থেকে ওকে করে দিব। ওকে করে দিয়ে এবার সেভ অপশনে ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমার এখান থেকে পাসওয়ার্ডটি চলে গেছে। এখন যদি এটাতে আমি ডাবল ক্লিক করি বা রাইট বাটন ক্লিক করে ওপেনে ক্লিক করি, দেখেন এখন কিন্তু আর পাসওয়ার্ড চাইবে না। এই যে দেখেন সরাসরি ওপেন হয়ে গেছে। আশা করছি এই টিপসটি আপনার অনেক উপকারে আসবে এবং আপনার কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা পরবর্তী টিপসে চলে যাচ্ছি। আর পরবর্তী টিপসটি হচ্ছে ওয়ার্ড ফাইল প্রিভিউ। তো ওয়ার্ড ফাইল প্রিভিউ মানে হচ্ছে আপনার এখানে অনেকগুলো ফাইল রয়েছে, তো আপনি সেই ফাইলগুলো ওপেন না করে আপনি ওইটার ভিতরে কি আপনি রেখেছেন সেটা আপনি দেখতে পারবেন। অর্থাৎ আমি ধরেন এখানে আমি প্রবেশ করলাম, এখানে প্রবেশ করার পর এই যে দেখেন এখানে এখানে এখন তো আমি লিখে রেখেছি। ধরেন আপনি এখানে লিখে রাখলেন না, কোনো কিছু লেখা নেই আপনি এখানে। ধরেন আপনার এখানে এরকম থাকলো, এই যে যে এরকম থাকলো, এই যে নিউ মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট এরকম থাকলো এগুলোর মধ্যে, তো এটার ভিতরে কি আছে এখন আপনি সেটা একটু দেখতে চান, বা এটা আপনি ঠিক আছে কিনা ওপেন না করে, অর্থাৎ ডাবল ক্লিক করে ওপেন না করে এটা আপনি ভিতরে কি আছে সেটা আপনি দেখতে পারবেন। সেজন্য এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে আপনার কিবোর্ড থেকে অল্টার পি চাপবেন, সিলেক্ট করে অল্টার পি চাপবেন। অল্টার পি চাপার পর এই যে দেখেন আপনার এখানে কিন্তু এই ফাইলটি ওপেন হয়ে গেছে। এই যে দেখেন আমি যদি টেনে দেই, এদিকে একটু টেনে দেই, এই যে দেখেন আমার এই ফাইলটির ভিতরে আমার এটার ভিতরে যা ছিল তা কিন্তু এখন আমি এখানে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এটার ভিতরে ছিল এই যে মাসিক বিবরণী, এই মাসিক বিবরণী ফাইলটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। এখন যদি আপনি এটাকে টেনে একটু এদিকে নিয়ে আসতে চান তাহলে কিন্তু এই যে এই যে নিয়ে আসতে পারবেন। এই যে দেখেন দেখার জন্য এই যে দেখেন পুরাটাই কিন্তু আপনি এখানে নিয়ে আসতে পারবেন এবং এখান থেকে এই যে দেখতে পারবেন। আমি কিন্তু এই ফাইলটি ওপেন করিনি, ওপেন না করে কিন্তু এটা আমি এখানে দেখতে পাচ্ছি। অর্থাৎ ওয়ার্ড ফাইল প্রিভিউ, এটাই হচ্ছে ওয়ার্ড ফাইল প্রিভিউ, অর্থাৎ ফাইল ওপেন না করে ফাইলের ভিতরে কি আছে সেটা দেখে নেওয়া। তো এখন এটা যদি বন্ধ করতে চান তাহলে এখানে চাপ দিলে বন্ধ হবে। এখানে দেখেন রয়েছে কিন্তু এখান থেকে কিন্তু যায়নি, সেজন্য আমি এখান থেকে আবার অল্টার পিতে ক্লিক করে দিব। অল্টার পিতে ক্লিক করে দিলেই কিন্তু এটা এখান থেকে চলে যাবে। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এইভাবে আপনি যে কোনো ফাইল আপনি ভিতরে প্রবেশ না করেই তার ভিতরে কি আছে সেটার প্রিভিউটা দেখে নিতে পারবেন। আশা করছি এই টিপসটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপস এন্ড ট্রিক্স। তো পরবর্তী টিপস সেটা হচ্ছে change mouse pointer size and colour. তো সেই জন্য আপনাকে কি করতে হবে, এই যে মাউস পয়েন্টারটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টারটাকে আপনি চেঞ্জ করবেন। চেঞ্জ করার জন্য আপনাকে উইন্ডোজ বাটন, উইন্ডোজ বাটনে ক্লিক করতে হবে। উইন্ডোজ বাটনে ক্লিক করার পর সেটিংসে একটি ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর সেটিংস থেকে আপনি পেয়ে যাবেন ইজি অফ অ্যাক্সেস।
ইজি অফ অ্যাক্সেস অপশনে একটি ক্লিক করে দিবেন। ইজি অফ অ্যাক্সেস অপশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর এই যে এখানে দেখেন মাউস পয়েন্টার, এই মাউস পয়েন্টার অপশনটাতে ক্লিক করবেন। মাউস পয়েন্টার অপশনটাতে ক্লিক করার পর এই যে আপনার যে এই মাউস পয়েন্টারটা আপনি যখন এটাকে একটু টেনে দিবেন তাহলে দেখবেন এটা একটু বড় হয়ে গেছে। এই যে দেখেন এখন কিন্তু এটা বড় হয়ে গেছে। এখন যদি চান যে এটার কালারটা আপনি একটু পরিবর্তন করে নেবেন, সেই জন্য সেটাও কিন্তু আপনি করতে পারবেন, ঠিক আছে। কালার পরিবর্তন করার জন্য আপনি এই যে কালারের ঘরে ক্লিক করবেন। এই যে দেখেন মাউস পয়েন্টারের কালার কিন্তু এখন পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি যে কোনো কালার করে নিতে পারেন, হলুদ কালার, যে কোনো কালার আপনি এখান থেকে করে নিতে পারেন। করে নেওয়ার পর আপনি যখন এখান থেকে এটা কেটে দিবেন, এই যে দেখেন আমি যদি ব্যাগে চলে যাই, এখন এখান থেকে ব্যাগে চলে যাই, এই যে দেখেন আমার মাউস পয়েন্টারের কালার তখন কিন্তু এরকম ছিল না, বড় ছিল না, কালারও ছিল না, এখন কিন্তু বড় হয়ে গেছে, কালারও হয়ে গেছে। আশা করছি এটিও আপনাদের অনেক উপকারে আসবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টসে আপনার মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।